পনেরোশো সিসি। এই গাড়িটার দাম চাইছি আমি ষোলো লাখ বিশ হাজার টাকা। প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কার এবং নোমান কার আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো সমাধান করে দিয়ে আপনাদের গাড়ি তুলে দিব। মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, দশের মডেল পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল। এটা কাগজপত্র পঁচিশ পঁচিশ, কাগজপত্র পঁচিশ পঁচিশ, জি পঁচিশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ কমপ্লিট, ছয়ের মডেলের এক্স করোলা,
এখানে ছয়ের, এখন দেখাবো পাঁচের, পাঁচের ডাক্তার চালিত গাড়ি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, জি করলা, গোল্ডেন বেস কালার, আপনার হচ্ছে ভিতরে ইন্টেরিয়র বেস কালার।
পাঁচের
নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো করাই দিয়ে আপনাদের গাড়ি তুলে দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, সিএনজিতে কনভার্ট করা,
সিরিয়াল। এই যে দেখেন সিএনজি করা আছে, সিলিংটা দেখেন ফ্রেশ কত।
কাজগুলো আমি করাই দিব। ছয়ের এক্স করলা এগারো লাখ নব্বই, পাঁচের এক্স করোলা এগারো লাখ পঞ্চাশ, পাঁচের এক্স ফিল্টার এগারো লাখ ষাট। মাধ্যমে মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিও দেখতেছেন, আমাদের সাথে থাকুন থাকুন ইনশাল্লাহ। আজকে আমি প্রথমেই প্রাইভেট গাড়িগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরছি। এটার সাথে আরেকটা ভিডিও পাবেন, ওই ভিডিওতে গিয়া এক্স নোয়া পাবেন, সুপারস্টার লিমো পাবেন, রুট টোরা পাবেন। গাড়ির সংখ্যা বেশি বিদায় বাক করতে হয়েছি, সরি দুঃখিত, কিছু মনে করেন না, ঠিক না?
হ্যাঁ জি
একবারে ডিসকাউন্ট পাঁচ লাখ, একবারে ডিসকাউন্ট পাঁচ লাখ।
হ্যাঁ পাঁচ লাখ।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি মনির car hat, আর আমার সাথে আছেন মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
শোরুমের ঠিকানা বলবেন ভাইয়া।
হ্যাঁ প্রিয় দর্শকবৃন্দ, Business ninety nine চ্যানেলের মাধ্যমে, Business ninety nine চ্যানেলের মাধ্যমে মনির car hat এবং নোমান কারহাটের ভিডিওগুলো সবসময় আপনারা পান। আজকেও ইনশাল্লাহ পাবেন। আজকে আমাদের এটা হচ্ছে মনির car hat এবং নোমান car hat. নোমান দেশে এবং দেশের বাইরে যারা যে ভাই বোনেরা রয়েছেন সবাইকে মনির car hat এবং নোমান কারহাটের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ধন্যবাদ জানিয়ে আজকে শুরু করবো। আর এটা জায়গাটার নাম হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন আগে।
সাইনবোর্ড।
সাইনবোর্ড আসার পরে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন। এই যে অটোগুলো চলতেছে, এই অটোগুলো দিয়ে আপনি দুই কিলো আসবেন। আপনি শুধু সাইনবোর্ড থেকে যে কোনো একটা অটোতে উঠা বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস, বাম পাশে এসবি গার্মেন্টস আর ডাইন পাশে হচ্ছে সীমান্ত মার্কেট, সীমান্ত হয়েছে বিজিবির মার্কেট, যেটা সীমান্ত মার্কেট, এটার সাথেই আমাদের শোরুমটা। এখানে মনির car hat এবং নোমান car hat এসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা আজকে গাড়ি দেখাবো, এর মধ্যে আজকে আমরা প্রথমে প্রাইভেট গাড়িগুলো দেখাবো। আজকের এই ভিডিওর মধ্যে সব প্রাইভেট গাড়িগুলো পাবেন। আজকে প্রাইভেটের সংখ্যা বেশি বিদায় একসাথে প্রাইভেট গাড়িগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি। এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে আপনার এসবি গার্মেন্টসের সামনে চলে আসবেন একটা অটোতে, আর আমার স্ক্রিনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
আর যারা বিশেষ করে নোয়ার কালেকশন খুঁজছিলেন যে ভাই মনির ভাই কি নোয়ার কালেকশন নাই, আজকে প্রাইভেটের কালেকশন দিচ্ছেন না ভাই, বিষয়টা হচ্ছে নোয়ার কালেকশন আছে। আপনি যদি নোয়ার কালেকশনগুলো দেখতে চান, যারা এক্স নোয়া চাচ্ছেন, সুপার স্টার লিমু চাচ্ছেন, স্ট্যান্ডার্ড উপর কেয়ার বডি রোড চাচ্ছেন, সো সব থাকবে এবং রোড ডোরাও থাকবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর business ninety nine YouTube channel অথবা Facebook Page আপনি লাইক ফলো দিয়ে রাখেন, অবশ্যই আপনারা নোয়ার লাইভগুলো পাবেন, নোয়ার ভিডিওগুলো পাবেন।
জি জি
সো আজকের এই ভিডিওতে থাকবে শুধুমাত্র প্রাইভেটের কালেকশন।
হ্যাঁ, প্রাইভেট কার, গাড়ির সংখ্যা অনেক বেশি, এই জন্য প্রাইভেট গাড়িগুলো আজকে ভিডিওতে, এই ভিডিওতে।
প্রচুর গাড়ি ভাই, প্রচুর, দেখেন প্রচুর।
আর আপনার এক্স নোয়ার গাড়ির মধ্যে অনেক এক্স নোয়া আছে, care forty two standard roof, high roof আছে, সুপার স্টার লিমু আছে, রোড টোড আছে, ওগুলো আরেকটা ভিডিওতে পাবেন। আজকে প্রাইভেটের মধ্যে পাবেন এক্সিও, পাবেন এক্স করোলা, পাবেন জি করোলা, পাবেন এক্স ফিল্টার, বিস্তা, হুন্ডা সিটি ইত্যাদি গাড়িগুলো আজকে তুলে ধরবো।
তিনটা।
তো যাই হোক, আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে শুরু করব। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো এসবি গার্মেন্টসের সাথে। সবাই ভালো এবং সুস্থতা কামনা করে এবং আমাদের জন্য দোয়া রাখবেন, এই কামনা করে শুরু করব।
আচ্ছা,
তো এটা হচ্ছে প্রথমে আমি এক্সিও গাড়িতে শুরু করলাম।
হ্যাঁ, এক্সিও
এক্সিও দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল।
দুই হাজার বারো মডেল, হ্যাঁ
এই গাড়িটা এ ক্লাস একটা গাড়ি,
দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সিএনজি করা,
আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, সিএনজি করা গাড়ি, চৌত্রিশ সিরিয়াল, জি
চৌত্রিশ সিরিয়াল, অরিজিনাল গ্লাস। আচ্ছা, এবং ইন্টেরিয়র দেখেন ভাইয়া, কোনো কোনো অ্যাক্সিডেন্ট আছে মনে ভাই?
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। না, কোনো অ্যাক্সিডেন্টের গাড়ি পাইবেন না, একটা পাইবেন না কোনো অ্যাক্সিডেন্টের গাড়ি, খোলা কাটা মায়ের পাইবেন না।
কোনো খোলা কাটা মাইন নাই।
আমি তো র অবস্থায় গাড়ি দেখাই দেই ভাই, সবসময় তো র অবস্থায়। আজকে এই ভিডিওটার পরে যখন আমরা নোয়ার ভিডিওগুলো আপনারা দেখবেন, র গাড়ি পাইবেন, তিনটা গাড়ি পাইবেন র, যে অবস্থা তুলছে ওই অবস্থায় দেখাই দিব।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার বারোর মডেল, দুই হাজার বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে আপনার পঁচিশ ছাব্বিশ, চৌত্রিশ সিরিয়াল। এটা হচ্ছে এক্সিও পনেরোশো সিসি। এই গাড়িটার দাম চাইছি আমি ষোলো লাখ বিশ হাজার টাকা, ডিসকাউন্ট তিরিশ হাজার টাকা দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট প্রাইস করে দেন
তিরিশ হাজার টাকা, পনেরো লাখ নব্বই, পনেরো লাখ নব্বইয়ের মধ্যে আমার পুরোনো কথা আজকে আবার তুলে ধরলাম।
তিরিশ হাজার।
প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নুমার কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি বিচ্যুতি থাকবো নোট করবেন, নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো সমাধান করে দিয়ে আপনাদের গাড়ি তুলে দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা যাই নেই কিনেন, এই পুরোনো গাড়ি, এই পুরোনো গাড়িগুলো আপনারা যখন কিনেন তখন নতুন মনে করে ক্রয় করেন, আর নতুন কন্ডিশনে সাজায় দেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। এটা হচ্ছে পনেরো লাখ নব্বই, পনেরো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ পাইলে কাজগুলো আমরা করাই দিব ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এক্সিও
এখন আবার এটা এক্সিও, আবার এটা এক্সিও, এক্সিও হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল। দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল। এটা কাগজপত্র পঁচিশ পঁচিশ,
পঁচিশ পঁচিশ
না পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ, এসি টাচ।
পঁচিশ ছাব্বিশ, এসি টাচ, এসি টাচ, ওকে,
সামনে পিছনের গ্লাস পাইবেন অরিজিনাল, সিএনজিতে কনভার্ট করা।
এই যে সাইডে গ্লাস।
তার মানে এক্সিও গাড়ি একটা দশের পাইলেন, একটা বারোর পাইলেন,
আচ্ছা, উনচল্লিশ সিরিয়াল, সিএনজি করা না মনির ভাই?
উনচল্লিশ সিরিয়াল। জি, সিএনজি করা, সিএনজি করা,
সিএনজি করা আছে। এই যে দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। হ্যাঁ, এবং ইঞ্জিন গিয়ার বক্স তো ভালো পাইবো নাকি ভাইয়া?
A C engine gear box all over fresh কন্ডিশনে পাইবো। এই জন্য তো বলি আপনারা আসবেন, গাড়ি চালাইবেন, দুম তারেকা চালাইবেন, চালায় তারপর ডিসিশন নেবেন, গাড়ি বুঝতে পারবেন আপনি কি অবস্থায় আছে। দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, পাল কালার গাড়ি, আপনার কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
কত যাচ্ছেন ভাই?
এই গাড়িটার দাম চাইছি আমি চোদ্দ লাখ আশি হাজার টাকা।
চোদ্দ আশি ফাইনাল।
জি, চোদ্দ লাখ আশি, এটা বিশ হাজার ডিসকাউন্ট করে দিব, চোদ্দ লাখ ষাট।
আচ্ছা
চোদ্দ লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়া হাতে গাড়ি তুলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমাদের থাকবে কি ভাই?
তার মানে দশের এক্সিও পাইলেন, বারোর এক্সিও পাইলেন।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা একটা ছয়ের এক্স করোলা দেখাবো।
ছয়ের এক্স করোলা
জি, ছয়ের এক্স করোলা, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ছয়ের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ।
পঁচিশ পঁচিশ কমপ্লিট, ছয়ের মডেলের এক্স করোলা,
জি, পঁচিশ পঁচিশ, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
সিএনজি করা আছে না ভাই?
জি, সিএনজি করা আছে।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে এবং পিছনের গ্লাস সামনের গ্লাস অরিজিনাল আছে।
জি জি জি, গাড়ি ফ্রেশ কন্ডিশন আছে, তিন বডি গাড়ি আছে
একত্রিশ সিরিয়াল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নিয়ে তো ইনকাম করতে পারবো নাকি ভাইয়া?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই এক্স করোলা ছয়ের দেখাইলাম, একটু পরে একটা পাঁচের দেখামু, পাঁচের আবার একটা জি করলাও দেখামু, আবার পাঁচের একটা এক্সিও দেখামু, এই এক্স ফিল্টারও দেখামু।
আচ্ছা, জি করলা থাক। আচ্ছা,
এটা হচ্ছে ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজপত্র, এক্স করোলা।
দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম রাখছি আমি বারো লাখ বিশ হাজার টাকা।
বারো লাখ করে দেওয়া যায় না নাকি?
বারো লাখ বিশ হাজার, আপনার লোকে আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম,
এগারো নব্বই।
এগারো লাখ নব্বই। এগারো লাখ নব্বই এর মধ্যে কোনো কাজ থাকলে কাজ করাই দিয়ে হাতে গাড়ি তুলে দিবি ইনশাল্লাহ।
আবার এক্স করোলা
আবার এক্স করোলা, এখানে হলো ছয়ের, এখন দেখাবো পাঁচের।
পাঁচের।
পাঁচের ডাক্তার চালিত গাড়ি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, আপনার ডাক্তার চালিত গাড়ি, এটার কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, এটার কাগজপত্র পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা আচ্ছা, এই যে ডক্টর ইউজার, এই অরিজিনাল ক্লাস।
জি,
আচ্ছা, এটা পাঁচের মডেল না ভাইয়া?
পাঁচের মডেল, আপনার আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা আছে, Silver colour, private চালিত গাড়ি, চারটা চাকা একবারে ফ্রেশ কন্ডিশন।
সিএনজি করা আছে, silver colour. এক্স করোলা এর আগে যেটা দেখাইছিল হোয়াইট, ওটা সিলভার।
ছয়ের দেখাইছি, ওটাও সিলভার, ওটাও সিলভার, এটাও সিলভার।
আচ্ছা, ডক্টর ইউজার একটা গাড়ি এবং দেখেন ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ আছে।
এটার পর একটা জি করলা দেখামু, এটার পর একটা পাঁচের এক্স ফিল্ডার দেখামু।
আচ্ছা আচ্ছা, দুটোই পাঁচের।
জি
আচ্ছা, এটাও পাঁচের, আলহামদুলিল্লাহ অনেকগুলো আছে পাঁচের মডেল। ভাইয়া এটা প্রাইস কত যাচ্ছে?
জি, পাঁচের এক্স করোলা, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, আপনার হচ্ছে তেইশ সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা। এই গাড়ির দাম চাইছি আমি এগারো লাখ আশি হাজার টাকা।
ছোট করে দিন,
এটা তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিব, তিরিশ হাজার ডিসকাউন্ট করে দিব, এগারো লাখ পঞ্চাশ। ছয়টা দেখাইছি এগারো লাখ নব্বই, আর পাঁচেরটা দেখাইলাম এগারো লাখ পঞ্চাশ।
পঞ্চাশ।
এখন একটা জি করলা গাড়ি দেখাবো।
এইবার আবার জি করলা, এই যে জি করলা।
এখন জি করলা, জি,
আচ্ছা, শেষ পর্যন্ত থাকবেন যারা business ninety nine ইউটিউব থেকে দেখতেছেন, শেষ পর্যন্ত থাকেন। শেষ একটা চমক আছে, চমকটা হচ্ছে ছয় লক্ষ টাকার আশেপাশে আমরা একটা পেপারস কমপ্লিট গাড়ি দিব,
ছয় লাখ টাকার কম, ছয় লাখ টাকা, পাঁচ লক্ষ প্লাস, পাঁচ লক্ষ প্লাস।
পাঁচ লক্ষ প্লাস।
জি, হ্যাঁ, এখন আবার একটা জি করলা, জি করলা দুই হাজার পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, জি করলা,
জি করলা গোল্ডেন বেস কালার, আপনার হচ্ছে ভিতরে ইন্টেরিয়র বেস কালার, সাতাশ সিরিয়াল,
এই যে দেখেন সাতাশ সিরিয়াল, অরিজিনাল জি করলা সাতাশ।
অরিজিনাল জি করলা, সাতাশ সিরিয়ালের গাড়ি, আপনার নয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সিএনজি তো কনভার্সন করা, বেজ ইন্টেরিয়র এবং এসি, ইঞ্জিন গিয়ার সবকিছু আলহামদুলিল্লাহ ভালো পাইবো না ভাইয়া?
সিএনজিতে কনভার্ট করা আছে। জি জি, একবারে ফ্রেশ পাইবো।
ফ্রেশ।
আর ফ্রেশ না থাকলে তো পুরোনো কথাটা আবার বইলা দিমু, আবার বইলা দিমু। আপনারা আসবেন মনির কার হাট এবং নুমান কার হাট আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি পিছুটি থাকলে নোট করবেন, নোট করে আমাকে দিবেন, আমি কাজগুলো করাই দিয়ে আপনার গাড়ি তুলে দিব। কারণ এই পুরোনো গাড়িগুলো আপনারা নতুন মনে করে ক্রয় করেন, বাড়ির সামনে যখন নিয়ে যান, যখন গাড়িটা ফ্রেশ থাকে তখন প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বলে একটা নতুন গাড়ি কিনে আনছে, এটা আমাদের একটা সার্থকতা বলা বলা বলতে পারেন।
পাঁচের জি করলা প্রাইস কত যাচ্ছেন ভাই?
পাঁচের জি করলা, পাঁচের জি করলা, নয় রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ফার্স্ট পার্টির গাড়ি। এই গাড়িটার দাম চাইছি আমি তেরো লাখ বিশ হাজার টাকা, এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, বারো লাখ আশি।
ছোট করে দেন,
বারো লাখ আশির মধ্যে কাগজটা রিনিউ করা দিলে পঁচিশ ছাব্বিশ কাগজ হয়ে যাবো গা।
পঁচিশ ছাব্বিশ।
জি, বারো লাখ আশির মধ্যে পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, জি করলা পাঁচের গাড়ি, নয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, এবার পাঁচের ফিল্ডার দিই ভাইয়া, পাঁচের এক ফিল্ডার।
এখন পাঁচের এক্স ফিল্টার, পাঁচের এক্স ফিল্টার, আপনার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, ওয়ান পিস গাড়ি, নিখুঁত গাড়ি, ওয়ান পিস গাড়ি, নিখুঁত গাড়ি, ওয়ান পিস গাড়ি, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এক্স ফিল্টার, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ,
আচ্ছা, এটা দেখেন, এবং দেখেন গ্লাসগুলো অরিজিনাল না ভাইয়া? এবার দেখ A C touch, A C touch, seat cover নতুন এবং এই সাইডের গ্লাসগুলো অরিজিনাল পাবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন না মনির ভাই? পাঁচ এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, সিএনজিতে কনভার্ট করা,
এই যে দেখেন সিএনজি করা আছে, সিলিংটা দেখেন ফ্রেশ কতটুকু, আপনার পিছনে গ্লাস অরিজিনাল
সামনের পিছনের গ্লাস অরিজিনাল, শুধু গ্লাস অরিজিনাল না ভাই, একবার নিখুঁত গাড়ি, নিখুঁত। আপনার চাকা চোকা গেলে সহ দেখায়, একটা খুঁত পাইলে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, একটা খুঁত পাইবে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট.
দেখেন। ও বাবা, আরে বাবা রে বাবা, দেখছেন ভিতরে ইন্টেরিয়র, মানে একটা চমৎকার গাড়ি, এক কথায় বলে চমৎকার।
A C A C soft touch পাইবো, X Corolla A C soft touch, আপনার এক্স ফিল্ডার, দুই হাজার পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, সিএনজিতে কনভার্ট করা, নিখুঁত গাড়ি।
হ্যাঁ, x fielder
যদি ত্রুটি বিচ্যুতি পান পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট। গাড়ির দাম এগারো লাখ আশি হাজার টাকা, আজকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, এগারো লাখ ষাট, এগারো লাখ ষাট, এগারো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
কমাই দেন দাম এগারো।
ছয়ের এক্স করলা এগারো লাখ নব্বই, পাঁচের এক্স করলা এগারো লাখ পঞ্চাশ, পাঁচের এক্স ফিল্টার এগারো লাখ ষাট, আর পাঁচের জি করলা বারো লাখ আশি।
আমি আবার কথাটা বলি, অনেকে কিন্তু মানে টেনশনে কিছু নাই, মনির বাইরে দেখতেছেন বা নোয়া দেখতেছেন না, নোহার কোনো সমস্যা নাই, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, আপনার কত মডেলের নোয়া লাগবে, কি নোয়া লাগবে। আর আমরা কিন্তু মনির car hat, Narayanganj Delpara bus stand, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আসার আগে ফোন দিয়ে আসবেন।
জি জি হ্যাঁ, এখন দেখবো এটা এলিয়ন।
এলিয়ন,
আমার কাছে কিন্তু প্রিমিয়াম আছে, প্রিমিয়ামটা বলে রাখছি আমি, ওয়ার্কশপ আছে, টাচ আপের কাজ হইতাছে, প্রিমিয়াম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, পাঁচের মডেল এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
আচ্ছা,
আপনার হচ্ছে কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, এইটাও হ্যাঁ সিএনজিতে কনভার্ট করা আছে।
পঁচিশ ছাব্বিশ, পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এবং যারা যারা সব বাজেট কমের মধ্যে এলিয়ন খুঁজছিলেন, যে বাজেট কম আমি এলিয়ন চাই, সো আপনার এই গাড়িটা দেখলে আপনার পছন্দ হবে, আমি বলে দিতে পারি। এই দেখেন সিএনজি করা আছে, এবং এই কর্নারগুলো দেখলে অনেক কিছু
ভাই সাইডগুলো দেখেন ভাই, কোনো গুতা মাথা থাকলে এগুলো কিন্তু কাজ কাজ হয়েছে কিনা, একবারে যা আছে সব অরিজিনাল, কিচ্ছু করা হয়নি, শুধু বাইরে একটা কোড মারা হয়েছে।
মানে অরিজিনাল কালার, কোনো ভিতরে কোনো কালার করা হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম্পার করা আছে, এই লাইটটা চেঞ্জ করে দিবেন।
এই লাইটটা পাল্টাই দেবো, এই লাইটটা পাল্টাই দেবো, জি পাল্টাই দেবো।
আচ্ছা, এটা মনে হয় চেঞ্জ করে দিবে,
আর ওই পাশে একটা রেন শেড আছে, ওই রেন শেডটাও লাগাই দিব।
ওইটা লাগাই দিন। আচ্ছা, ভিতরে ইন্টেরিয়র এমন হবে। হ্যাঁ মাশাআল্লাহ, এটা পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এলিয়ন, A C A C complete.
এলিয়ন পাঁচের model, এগারোতে রেজিস্ট্রেশন, এলিয়ন গাড়ি, A C complete, engine engine complete, gear box complete, চারটা চাকা ফ্রেশ।
প্রাইস কত যাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম হচ্ছে পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, এলিয়ন, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, সিএনজিতে কনভার্ট করা।
ছোট করে বলেন।
এটার প্রাইস চাইছি আমি তেরো লাখ আশি হাজার টাকা, বিশ হাজার ডিসকাউন্ট করে দেবো, তেরো লাখ ষাট।
তেরো আশি ষাট,
তেরো লাখ ষাটের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিয়ে হাতে গাড়ি তুলে দেবে ইনশাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই business ninety nine চ্যানেলের মাধ্যমে মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিও দেখতেছেন, আমাদের সাথে থাকুন থাকুন ইনশাল্লাহ। আজকে আমি প্রথমেই প্রাইভেট গাড়িগুলো আজকের এই ভিডিওতে তুলে ধরছি, এটার সাথে আরেকটা ভিডিও পাবেন, ওই ভিডিওতে গিয়া এক্স নোয়া পাবেন, সুপার স্টার লিমো পাবেন, রুট টোনা পাবেন। গাড়ির সংখ্যা বেশি বিদায় বাক করতে হয়েছি, সরি দুঃখিত, কিছু মনে করেন না। এটার সাথে এটা লাইক করে দেন, এটার সাথে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে তেরো লাখ ষাট এলিয়ন বিস্তা।
তেরো ষাট বিস্তা,
এখন দেখো এটা বিস্তা রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি, তিন বডি গাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে নাইনটি এইট মডেল, দুই তিন রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ব্ল্যাক কালার, বিশাল স্পেসের গাড়ি।
নাইনটি। আচ্ছা, এটা পেপারস আপ টু ডেট, এবং ভিতরে ইন্টেরিয়র দেখেন, মানে মাশাআল্লাহ, এক কথা যদি বলি অনেক চমৎকার, এবং স্পেস কিন্তু অনেক বেশি, এবং লাক্সারিয়াস একটা গাড়ি আমরা যেটা বলে থাকি, সিলিং থেকে শুরু করে এসি সবকিছু অনেক হেভি একটা গাড়ি, ঠিক আছে। এবং অরিজিনাল লাইট, পনেরো সিরিয়াল, বাম্পার করা আছে, ব্ল্যাক কালার, সিএনজি তো কনভার্ট সিএনজি তো কনভার্সন করা আছে, তাই না ভাইয়া?
এটা সিএনজিতে কনভার্ট করা, সিএনজি ঢুকে যান ঢুকে যান, জি সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা, এবং পেপারস আপ টু ডেট পাবেন, এবং এই যে গ্লাসগুলো অরিজিনাল আছে। হ্যাঁ,
এই গাড়িটার মধ্যে একটা কথা আছে, ছাব্বিশ সাল পর্যন্ত কোনো ট্যাক্স লাগবে না।
ছাব্বিশ সাল পর্যন্ত কোনো
জি ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স লাগবে না। জুন মাসে ট্যাক্স টোকেনের সাথে ট্যাক্স দেওয়া হয়েছে, আবার রানিং মাসে ফিটনেস করাইছি, রানিং মাসে রানিং মাসে ফিটনেস করানোর সময় আবার ট্যাক্স দিছি।
হুম আচ্ছা আচ্ছা
তার মানে ছাব্বিশ সালে ট্যাক্স টোকেন করাইবো পাঁচ হাজার আটশো টাকা দিয়া। এই এক্স ফিল্টার ক্ষেত্রে একই, এই এক্স ফিল্টারের ক্ষেত্রে একই, ছাব্বিশ সালের আগে ট্যাক্স লাগবে না।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত যাচ্ছিলেন ভাইয়া?
হ্যাঁ, নাইনটি এইট মডেল, দুই তিন রেজিস্ট্রেশন, বিস্তা, সিসি আঠারোশো, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, পনেরো সিরিয়াল, ব্ল্যাক কালার, রাজকীয় গাড়ি, দাম ছয় লাখ দশ, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশির মধ্যে কোনো কাজ থাকলে কাজ করাই দিয়ে আপনাদের হাতে গাড়ি তুলে দেবো ইনশাল্লাহ।
ছোট করে দেন আজকে। পাঁচ লাখ আশি। এরপর আমরা বলছিলাম যে যে ভাইরা শেষ পর্যন্ত থাকবে তাদের জন্য একটা চমক এবং সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন বলছিলেন।
জি জি, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, এটা তো হুন্ডা সিটি।
এটা হুন্ডা সিটি, এটা হচ্ছে স্পোর্টস কার, হ্যাঁ মডিফাইড গাড়ি, পুরো গাড়িতে বডি কিট সম্পন্ন গাড়ি।
আচ্ছা, স্পোর্টস, এই যে দেখেন খুবই চমৎকার একটা গাড়ি।
জি, চমৎকার কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ
আপনার দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল তিনের রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্ট করা আছে,
আচ্ছা, দুই, আচ্ছা এটা সিসি তেরোশো চোদ্দ, তেরোশো ছিচল্লিশ।
তেরোশো ছিচল্লিশ সিসি
আচ্ছা, স্পয়লার, চমৎকার একটা স্পয়লার ব্যবহার। ব্যাক সাইডটা দেখেন, মানে অসাধারণ।
গাড়ি, কিন্তু ধোয়া মশা নাই ভাই, চার সারাদিনে সব পায় একবারে পোলাবা নাই হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, একটু ঢুকে গেলাম ভিতর দিয়ে, এই পাশে দেখেন, এই যে ভিতর ইন্টেরিয়র, এটা এসি টিভি সবকিছু কমপ্লিট আছে।
এক্সট্রা টিভি সহ ডাবল টিভি লাগানো, যে এক্সট্রা টিভি সহ লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা পেপারস কত কত পাবো মনির ভাই?
পঁচিশ ছাব্বিশ পাবো, পঁচিশ ছাব্বিশ। হুন্ডা সিটি দুই হাজার দুইয়ের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, তেরোশো ছিচল্লিশ সিসি, মডিফাইড গাড়ি, পুরো গাড়ি বডি সম্পূর্ণ স্পোর্টস কার, হলা টলা সহ লাগানো আছে ইনশাল্লাহ।
ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেন।
এই গাড়িটা চাইছিলাম তো এর আগে পাঁচ লাখ সত্তর আশি, তাই না?
হ্যাঁ
এরপরে ফিনিশিং দিয়েছিলাম পাঁচ লাখ তিরিশ, ঠিক না?
হ্যাঁ জি,
একবারে ডিসকাউন্ট পাঁচ লাখ, একবারে ডিসকাউন্ট পাঁচ লাখ।
হ্যাঁ পাঁচ লাখ অল আপডেট।
হ্যাঁ, অল আপডেট, কাগজপত্র থেকে দৈরা যা আছে এ টু জেড আপডেট। আমি এই পর্যন্ত সাড়ে পাঁচ লাখের নিচে গাড়িটা নামি নাই।
আর সাড়ে পাঁচ, গত লাইভে সাড়ে পাঁচ দিক।
হ্যাঁ, পরে তিরিশ বলে দিয়েছিলাম লাইভে একটা, পরের একটা লাইভে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে পাঁচ লাখ টাকা ফিক্সড, পাঁচ লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজ করায় দিয়া আপনাদের গাড়ি তুলে দিব।
পাঁচ লাখ
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের আজকের ভিডিওটি দেখতেছেন business ninety nine পেজের মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে। তো আপনারা আজকে প্রথমে এই গাড়িগুলো পাইলেন, আজকে প্রাইভেট গাড়িগুলো আজকে তুলে ধরছি আপনাদের সামনে। এরপরের ভিডিওটার মধ্যে নোয়া গাড়িগুলো তুলে দিব। আর মনির কার্ড আর নোমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন, সাইনবোর্ড থেকে অটো বা রিক্সার মধ্যে বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাবো, পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া লাগবো, আপনাদের নিয়ে চলে আসবো। স্ক্রিনে আমার নাম্বার আছে, কোনো প্রয়োজন হলে যোগাযোগ করবেন। আমার কাছে আজকে প্রাইভেট গাড়িগুলো দেখানোর পর যেসব গাড়িগুলো আছে এগুলো বলে দেবেন। এই প্রাইভেটের সাথে একটা প্রিমিও গাড়ি আছে আমার কাছে আছে, ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন যাদের প্রিমিয়াম লাগে। এছাড়া এক্স নোয়া দুই হাজার দুই থেকে দইরা দুই হাজার পাঁচ পর্যন্ত সিরিয়াল করা গাড়ি আছে, এক্স নোয়া গাড়িগুলো যে দেখেন এক্স নোয়া।
প্রচুর প্রচুর, এই যে ভাই প্রচুর।
এছাড়া প্রাইভেট প্রায় আর নোয়া গাড়ির মধ্যে কেয়ার বডি নোয়া হাই রূপও আছে, স্ট্যান্ডার্ড রূপও আছে। আপনার দুই হাজার মডেল আছে, চারের আছে, পাঁচের আছে, স্ট্যান্ডার্ড রূপ আছে, চারের আছে, পাঁচের আছে, সুপার স্টার লিমো আছে, রোড টোর আছে। আজকের বেশি কথা বাড়াবো না, আপনারা যে যেখানে আছেন ইনশাআল্লাহ দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদের প্রতি আবার মনির কার্ড এবং নুমান কার্ডের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিব। সবার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে এবং আমার প্রতি দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আবার সামনে শনিবারে আবার নতুন নতুন গাড়ি নিয়ে ভিডিওর জন্য দাঁড়াবো, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।